La, la, la. Chat. Use this finger. This is the problem you're having. Okay? Yes. Yes. No, see, you try to shift this one here. Okay?
Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে স্বাগত। দিনটা সানডে, আর সানডে মানেই স্যারের ক্লাস দিয়েই আমাদের দিন শুরু হয়। তাই স্যার যখন আসেন তখন আমাদের কিন্তু ব্রেকফাস্টও হয় না। স্যারের ক্লাসটা দিয়ে আমরা সানডেটা শুরু করি, সেই কারণে ভাবলাম আজ ভিডিওটাও এই স্যারের ক্লাস দিয়েই শুরু করি। বরকে বললাম যে তোমার হাতে আজকে চপ খেতে খুব ইচ্ছা হচ্ছে, সকাল আজকে চপ মুড়ি খাবো। বলাতে তখন বললো ঠিক আছে, তুমি একটু আলুটা সেদ্ধ করে দাও আর বেসনটা একটু ফেটে দাও। তাই স্যার থাকতে থাকতে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম আর বেসনটাও ফেটে রেখেছিলাম। তারপর উনি মশলা তৈরি করে চপটা করছেন। তা মশলাটা আমি করি না, কারণ তার হাতে চপের মশলাটাই আমার খেতে ভালো লাগে বেশি, সেই কারণে তাকে দিয়েই করায়।
বাহ, আঙুলের ছাপ আছে নাকি?
বেসনটা পাতলা হলে তবে আঙুলের ছাপ হয়। বেসনটা যদি ঠিক মতন হয়ে যায় তাহলে আঙুলের ছাপ হবে না।
কত কি জানো তুমি।
আর এই রবিবারের সকালে উঠে আমার একদমই ব্রেকফাস্ট বানাতে ভালো লাগে না। তাই অনেক সময় নাটক করেও বলি যে আজকে চপ খেতে মন করছে, মানে যেগুলো ভালো বানাতে পারে সেগুলো একটু নাটক করে বলি যে আজকে তোমার হাতে এটা খেতে ইচ্ছা করছে। তখন যখন ওর যদি মুড ভালো থাকে তখন বলে ঠিক আছে করব, আর যদি মুড ভালো না থাকে তখন বলবে ও যা আছে তাই বানাও, নাহলে ব্রেড আছে ব্রেড আর চা দাও, আমি আর কিছু করতে পারছি না। যাই হোক, আজকে মুডটা ভালো ছিল, সেই কারণে চপটাও বানিয়ে খাওয়ালো। আর এদিকে চপগুলো দেখুন, দেখে মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা চপ। বেশ সুন্দর চপগুলো হয়েছে, আর আঙুলের ছাপও বেশ পড়ে না, ভালোই লাগে এই হাতে চপগুলো খেতে। এই যে আলুর চপও রেডি হয়ে গেছে, আর তার সঙ্গে লঙ্কার পকোড়ার তো মাস্ট, সেই কারণে লঙ্কার পকোড়াগুলোকেও করে নেওয়া হলো। কিন্তু লঙ্কাগুলো এখানে বেশি ঝাল না থাকার কারণে লঙ্কার পকোড়াগুলো খেয়ে মজা পাওয়া যায় না। আর আমি মুড়িটাও রেডি করে নিয়েছি, মুড়ি, আলুর চপ, লঙ্কার পকোড়া, আর তার সঙ্গে একটা জিনিস তো মাস্ট, সেটা হচ্ছে চা। সেই চাটাও আমি বানিয়ে নিয়েছি। এইদিকে চা করতে করতে আমি আবার মনে পড়লো যে না, মাছটা বার করে একটু ভিজিয়ে রাখি, ডিপ ফ্রিজে ভরা ছিল, তাহলে বরফটা কেটে যাবে। আমরা 3 মাস হলো মাছই কোনো খেতে পাইনি, কারণ এখন আর সমুদ্রে যাওয়াও হচ্ছে না মাছ আনতে।
তাই মাছ একটা এখানে আটলান্টিক ফিশ শপ বলে আছে, সেখানে কালে অকালে মাছ আসে। তাই যখন খবর পেলাম যে মাছ এসছে, তাই দেরি না করে একটা মাছ নিয়ে এলাম। এই মাছটা 12,000 নায়রা দাম নিয়েছে। তাই মাছের এই যে একটু মাংস করছি, কারণ মেয়ে আমাকে বলে গেল যে আমি কিন্তু মাছ খাবো না। সে আবার এই বরফের মাছ, সামুদ্রিক মাছ কোনো কিছু খেতে চায় না, শুধু চিংড়ি মাছ। তাই আজকে বানিয়েছি একটু এঁচোড়ের তরকারি, আর এদিকে মাছের ঝাল বানিয়েছি টাটকা মাছগুলোর। আর ওই মাছগুলো দেখলেন যে মাছগুলো ভাজছিলাম, সেই মাছগুলোরই একটু টক বানিয়ে নিলাম মাছের মাথাটা। আর মাংস তো হচ্ছেই মেয়ের জন্য একটু বেশি করেই করে নিলাম, যাতে রাত্রে একবারে আমাদের হয়ে যায়। সেই কারণে মেয়ের জন্য মাংসের ঝোল, আমাদের মাছের টক, মাছের ঝাল আর এঁচোড়ের তরকারি, এই ছিল আমাদের সানডের মেনু। আর এদিকে খাওয়া দাওয়া শেষে সে বসেছে কিছু গিফট র্যাপ করতে। তাদের স্কুলে নাকি একটা প্রোগ্রাম আছে, মানে বালমেলা একটা অনুষ্ঠান হবে, ফেস্টিভ্যাল। সেই ফেস্টিভ্যালে তারা স্টল বসাচ্ছে, মেয়েরা গেম খেলবে, সেই গেমে যারা জিতবে তাদের জন্য আর কি গিফট প্যাক করছে, গিফট আর কি দেয়া হবে। তা আমার মেয়েরা আর কিছু তার বান্ধবী মিলে স্টলটা বসাচ্ছে, সেই কারণে তাদেরই দায়িত্ব এসব গিফট কেনা, গিফট র্যাপ করা। এইসব কাজে মেয়ে আমার খুব উৎসাহ দেখায়, বেশ মনোযোগ সহকারে একদম নিপুণভাবে সেই কাজগুলো সে করে থাকে। আর এদিকে বিকেলবেলায় এই আমার সিস্টার এসছে তার কিউট বন্ধুটিকে নিয়ে। চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন।
চোখটা কিরকম না?